সঠিক দিনটা কত সেটা আমার মনে না থাকলেও সালটা আমার কিন্তু বেশ মনে আছে, 2021। আমি বলতে চাইছি সেই দিনের কথা, যেই দিনকে আমার বাড়ির আশেপাশে যতগুলো ফ্রেন্ড আছে সবার সঙ্গে আমরা পিকনিক করেছিলাম। শুধু যে ফ্রেন্ডদের সঙ্গে করেছিলাম এমনটা কিন্তু নয়, বাড়ির আশেপাশে ছোট ছোট ভাই বোনরাও ছিল সেই পিকনিকে। তো তাদেরকেই তোমরা দেখতে পাচ্ছ এখন বসে পড়েছে খেতে। তো সেই দিনের মেনু ছিল চিকেন বিরিয়ানি উইথ এগ। আর এই যে ভাইয়ারা সব নাচানাচি করছে, আসলে পাশে মিউজিক চলছে তাই। আর এখন আমি দেখাচ্ছি বাড়ির বাইরে থেকে সেই দিনটা কেমন লাগছে। আমরা কিন্তু সেই দিনটা ভীষণই মজা করেছি। এই যে এখন লাইট অফ করে দিল মিউজিকের জন্য, এখন সবাই নাচানাচি করবে তাই। আমরা তো সবাই জানি ওল্ড is gold, সেই জন্য আমরা আবার সেই দিনটাকে রিক্রিয়েট করার জন্য আমরা আবার একটা পিকনিকের ব্যবস্থা করি। আর এই যে তার নমুনা। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
পড়বা এত দুষ্টু, সবার পাসওয়ার্ড জানবে আর ওর পাসওয়ার্ডও চুপচাপ দিয়ে আসবে, কাউকে দেখাবে না। খেয়ে নাও, খেয়ে নাও আয়ান, খেয়ে নাও।
দিনটা ছিল শনিবার। শনিবারের দিন আয়ানের স্কুল না থাকায় আমার কেন জানি মনে হলো আজকে বিকেলে পিকনিক করব। তাই ঘুম থেকে উঠেই সোজা চলে গেলাম মায়ের কাছে আর মাকে গিয়ে বললাম আজকে বিকেলে পিকনিক করব। মা বলল ঠিক আছে। তারপরে আমি সোজা চলে গেলাম আমাদের বাড়ির সামনে যে চাচিদের বাড়ি আছে সেই চাচির কাছে। চাচিকে বললাম যে আজকে সকালে বেশি খাবার রান্না করতে হবে না, বিকেলে আমরা পিকনিক করব। তারপরে আবার চলে যাই মসজিদের পাশে যে মামিদের বাড়ি আছে সে মামির কাছে। আর মামিকে গিয়ে বললাম আজকে বিকেলে পিকনিক হবে। সকাল সকাল সবাইকে বলার কারণ হলো সবাই যেন একবার খাবার মতো রান্না করে, নইলে খাবারগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই না? আর এই যে এখন ছাদে আয়ান দৌড়াদৌড়ি করছে, আর ওই যে দেখতে পাচ্ছ কালো স্পিকারটা, ওটাই ও গান চালাচ্ছে। তো এই যে ডিম সেদ্ধ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসিয়ে দিয়েছে আলু, যেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আসলে যত ভালোভাবে কষানো হবে ততই খাবারের টেস্ট বাড়বে, এটা তো আমরা সবাই জানি, তাই না? সেজন্যই কিন্তু এখানে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এই যে এদিকে দেখো মা আর ভাইয়ার একটা ফ্রেন্ড চা খাচ্ছে আর গল্প করছে। তো আমরা একটু আগেই সবাই চা খেয়ে নিয়েছি। আর নিচে দেখো আয়ান খেলা করতে চলে গেছে।
যে দেখুন গাইজ, এই দেখুন আমাদের ঢাকনা। এটা সবাই চলে গেল, সবাই চলে গেল। কে এসছে?
কার ফোন ওটা? ওটা কার ফোন?
আমার কই চাচু? এই মানুষটা ইতা আরো দেখতে লাগবে।
এবার বলি আমি ওখানে কান্না কেন করছিলাম। আসলে আমরা ছাদে আসলেই কিন্তু হনুমান চলে আসে, তো যেটা দেখে আমি ভীষণই ভয় পাই। আর যেহেতু রান্না হচ্ছে আজকে ছাদে, সেহেতু ভয়টা আরও দ্বিগুণ হচ্ছিল। তো এই যে এখন দেখতে পাচ্ছ ওই সামনে বাড়িতে চলে গেছে। একটু আগেই কিন্তু আমাদের ছাদেও চলে আসছিল, সেই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম। তো সন্ধ্যা নামতেই তারা কিন্তু চলে যায় পাশের বাগানে। পিকনিকের মেনু ছিল Dim Vaat, সেই জন্য আমরা আর আলাদাভাবে নাস্তা বানাইনি।
তাই সবাই বলল
বাইরে থেকে একটু ঘুগনি নিয়ে আসতে, তো বাড়ির সামনে দাঁড়িয়েছিল ঘুগনিওয়ালা, তার কাছ থেকে নিয়ে চলে আসলাম ঘুগনি। আর এইদিকে মা বসে পড়েছে রান্না করতে।
নি
এইটা হলো আজকের 3 নম্বর রাঁধুনি, দুটো রাঁধুনি রান্না করে চলে গেছে। আর এই যে মা 3 নম্বরে এখন ভাত বসিয়ে দিয়েছে। সকালে ভাবছিলাম যে বিকেলের খাবারটা রান্না করে খাবো, কিন্তু রান্না করতে করতে পুরো রাত হয়ে গেছিল। বেলা 2:30টার সময় রান্না বসিয়েছি আর আমরা খেয়েছি তখন প্রায় রাত 8:30 বাজে। আর এদিকে সবাই যখন রান্না নিয়ে ব্যস্ত, আমি তখন চলে যাই মামিদের বাড়ি খেলা করতে। মামির বড় ছেলে মিশন থেকে আসছে আর সঙ্গে নিয়ে আসছে র্যাকেট। আর র্যাকেট খেলতে কেন জানি এই বছর আমার ভীষণই মন চাচ্ছে, তাই তো ছোট্ট ভাইয়ের সঙ্গে শুরু করে দিলাম খেলা। আর খেলতে গিয়ে কক যায় আমার কাছে গাছের উপরে আটকে, ব্যাট দিয়ে পারতে গিয়ে ব্যাটটাও যায় আটকে, আর কখন জানি দুটোই নিচে পড়ে যায় আর আমরা দুজন পাগলের মতো পারতেই থাকি। তো পরে আমি আবার দেখতে পাই যে সব কিছুই নিচে পড়ে আছে, তারপরে আমরা আবার খেলা শুরু করে দিই। তো অনেকটা টাইম খেলার পরে আমি যখন উপরে আসি তখন দেখি সবাই কিন্তু গল্প করতে বসে পড়েছে। আর এই যে আমিও জয়েন হয়ে গেলাম। আর এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এরা হলো আমার ছোটোবেলার বন্ধু। বন্ধু বলতে আমার সেম এইজের নয়, ওরা কিন্তু আমার 2 বছর সিনিয়র, কিন্তু তারপরেও আমি ওদের পিছন পিছনে ঘুরে বেড়াতাম। আলহামদুলিল্লাহ এখনও আমাদের ফ্রেন্ডশিপটা ততটাই সুন্দর আছে যতটা ছোটোবেলায় ছিল।
বলো বলো, পিকনিকের খাবার কেমন হয়েছে?
ও মেরে দিয়েছে।
কিসের পিকনিক? কিসের খাবার?
আমাদের খাবার কেমন হয়েছে?
কই হলো? এই তো চলছে তো এখনো।
খাওনি তুমি? এখনো খাওনি? ভাত না হচ্ছে তুমি খেয়ে ফেলেছো?
কিসের ভাত? কিসের পিকনিক?
কিসের ভাত? পেটটা পেটটা খেয়ে দিয়ে বলছে কিসের ভাত হয়েছে।
ওই তো হচ্ছে তো, ওইদিকে ওইদিকে ফোকাস করো, ওইদিকে ফোকাস করো, ওই তো হচ্ছে ভাত।
আসলে ওই দাদাটার বাড়ি কিন্তু আমাদের গ্রামে নয়, পাশের গ্রামে। আর অনেক রাত হয়ে যাচ্ছিল রান্না করতে করতে। আর যেহেতু দাদাটা বাড়ি যাওয়ার জন্য ছটফট করছিল, সেই জন্য তাদেরকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। আর রিভিউ চাইলাম যখন, তখন কিন্তু বেচারা লজ্জায় পড়ে গেছে, আর লজ্জার ঠেলায় সে কিছু বলতেই পারেনি। তো এখন রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে চুলায় কিন্তু এখন কোনো কিছুই বসানো নেই, শুধু এখন পানিটা একটু গরম করা হবে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু বলতে না বলতে শুরু হয়ে গেছে। আর প্রথমে বসে পড়েছে নাইম। আর এই যে আজকের মেনু, সেটা হলো ডিম আলুর তরকারি আর হলো টমেটোর চাটনি। এখন হয়তো অনেকেই ভাবছো যে এত ঘটা করে পিকনিক করেছো কিন্তু চিকেন আনতে পারোনি, অবশেষে কিনা ডিম দিয়ে। দেখো, চিকেন কিন্তু প্রায় সব বাড়িতেই প্রতিদিনই হয়, মাছ মাংস প্রতিদিনই হয়, কিন্তু এই যে সবাই মিলে আর ডিম দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। মজার থেকে বড় কথাটা হলো আমরা কিন্তু ছোটোবেলায় চিকেন দিয়ে পিকনিক করতাম না, করতাম এই ডিম দিয়েই। সেই জন্যই পুরনো স্মৃতিকে ফিরিয়ে আনার জন্যই কিন্তু আমরা আজকে ডিম দিয়েই করেছি। আমি প্রায় সবাইকে জিজ্ঞেস করেছি যে আজকের মেনুতে কি থাকবে, তো সবাই বলেছে যা করবি সেটাতেই থাকবো। তো আমার একটা ছোট ভাই যার সঙ্গে আমি র্যাকেট খেলছিলাম, তো ওই ভাইয়াটাই শুধু মুখ ফুটে বলেছে যে আজকে ডিম দিয়ে পিকনিক করো আপা, সেজন্যই আমি কিন্তু ডিমটা সিলেক্ট করেছি। আসলে আমি সত্যিই মন থেকে চাইছিলাম যে ছোটোবেলায় আমরা যেভাবে করতাম সেভাবেই হোক, তাই আজকে ডিম দিয়ে পিকনিক। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, আর যাদের বাড়ি থেকে যারা যারা আসেনি তাদের জন্যও কিন্তু সবাই খাবার নিয়ে চলে গেছে। আর ওই যে বলেছিলাম আমাদের খেতে খেতে কিন্তু 8টা 8:30 হয়ে গেছিলো, তাই আবার মা বলল যে আমরা সবাই মিলেই নিচে খাওয়া দাওয়া করব, তার কারণ ছাদে বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বসে পড়লাম ডাইনিংয়ে খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।